আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পবিত্র রমজান মাসের আজকে একুশ রোজা, আমরা একটা তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে একটা ছোট্ট একটা ধামাকা অফার দেবো ইনশাল্লাহ। আপনারা বাইকগুলো দেখেন, তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু বাইকগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একদম নতুনের মতো সবগুলো বাইকই কিন্তু আপনারা পাবেন। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান এই পবিত্র ঈদ উপলক্ষে তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বাইকগুলো আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন একদম নতুনের মতো দেখতে, কিন্তু একদম নতুনের মতো বাইক অল্প দামে আমরা বিক্রি করবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের দাম আমরা বলে দিচ্ছি। এখানে দেখছেন সুজুকি এসএফ, এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। এটার দাম মাত্র এক লক্ষ বান্ন হাজার টাকায় পাচ্ছেন সুজুকি এসএফ, এটা আঠারো মডেল। আর এখানে দেখছেন সুজুকি এসএফ কার্বোডার বাইশের তরিশন, বাইশের একদম শেষে ক্রয়কৃত রেজিস্ট্রেশনকৃত, দাম মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর এখানে দেখছেন সুজুকি নেকেড ভার্সন দেখছেন এফআই ডিক্স, কিছুদিন কম পঁচিশ, এই বাইকটা কিন্তু আঠাইশশো কিলো চলা, এটার দাম মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকা। এখানে দেখছেন Suzuki naked version F I A B S, এই বাইকটা কিন্তু এফআই এবিএস, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু বাইশের ক্রয়কৃত, এটার দাম মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন F I A B S naked version, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু। এখানে আর একটা দেখছেন এফআই এবিএস, বাইকটা একুশের মডেল, এই বাইকটার দাম মাত্র দুই লক্ষ পনেরো হাজার, দুই লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু Suzuki naked F I A B S bike black colour. আর এখানে দেখছেন কয়েকদিন কম এই বাইকটা পঁচিশ, কয়েকদিন কম পঁচিশ, দুই হাজার কিলো এই বাইকটা দুই হাজার কিলো চলা, এটা কিন্তু সবগুলো সার্ভিসে আপনারা এখনো ফ্রি পাবেন। আর সুজুকি শোরুমের নতুন বাইক, একদম নতুন, দুই হাজার কিলো চলা, এটার দাম মাত্র দুই লক্ষ বাউন্ন হাজার, দুই লক্ষ বাউন্ন হাজার টাকায় পাচ্ছেন নতুন একদম শোরুম কন্ডিশন। এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু আপনার এটাও কয়েকদিন কম পঁচিশ, তিন হাজার কিলো চলা সুজুকি মনোটন, র্যাঙ্কুন লোগো লোগো আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন T V S four V double disc, এই বাইকটা ডাবল ডিস্ক একদম নতুনের মতো আছে, শোরুম পেপারস, এটার দাম মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায়। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টিভিএস ফোর বি তেইশের একদম তেইশে ক্রয়কৃত, তেইশের শেষে এই বাইকটা ক্রয়কৃত, এটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটা ডাবল ডিস্ক এবিএস, এটা এটা কিন্তু নতুনের মতো দেখতে, কিন্তু নতুনের মতো। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো T V S four V double disc A B S, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর এখানে কিন্তু আর একটা দেখছেন সিঙ্গেল ডিস্ক, এই বাইকটা অনটেস্ট আছে, শোরুম পেপার চেয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এখানে কিন্তু আর একটা দেখছেন ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা কিন্তু এবিএস তেইশে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এটার দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন ব্ল্যাক কালারের ব্ল্যাক ডায়মন্ড, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া নতুনের মতো T V S four V A B S brake. এখানে দেখছেন ডাবল ডিস্ক, এই বাইকটা তেইশের একদম শেষে, কিছুদিন কম চব্বিশ, শোরুম পেপারস, ডাবল ডিস্ক এখানে বাইকটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আবারও দেখাবো ভালোভাবে। এটার দাম মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস, এটা তেইশের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটা কিন্তু সবগুলো বাইক কিন্তু দেখতে নতুনের মতো, আপনারা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। এটার দাম আমরা বলে দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার। এখানে আর একটা দেখছেন double disc A B S black diamond, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। টায়ার সাইজগুলো কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন একদম নতুনের মতো আছে এখন। এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন এবিএস, এই বাইকটাও এবিএস ব্রেক, শোরুম পেপারস আপনারা দেখাচ্ছি। বাইকটা কিন্তু একদম নতুনের মতো আছে। এটার দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো T V S four V double disc X connect L E D Bluetooth black diamond. এখানে আর একটা দেখছেন তেইশের একদম শেষে রেজিস্ট্রেশন কিন্তু ডাবল ডিস্ক এবিএস ব্রেক, এটা কিন্তু একদম নতুনের মতো হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা বাইক কিন্তু নতুনের মতো আছে। এটার দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া T V S four V double disc A B S Tawsif motor সিরাজগঞ্জের শোরুমে। প্রত্যেকটা বাইক আমরা আবারও ভালো করে দেখাচ্ছি, বাইকগুলো আমরা খুব সুন্দরভাবে দেখাচ্ছি, দেখেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Suzuki monotone class six bike, showroom papers, তেইশের একদম শেষে, দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। এখানে দেখছেন মনোটন বাইশের একদম শেষে শোরুম পেপারস, এটার দাম মাত্র এক লক্ষ চৌষট্টি হাজার। এখানে দেখছেন বাইশের একদম শেষে কয় কিন্তু বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু ব্ল্যাক ডায়মন্ড সুজুকি মনোটন দেখছেন, এটার দাম মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু কয়েকদিন কম চব্বিশ, দশ বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটা নতুনের মতো একটা শোরুম কন্ডিশন পাচ্ছেন। এটার দাম মাত্র এক লক্ষ আশি হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটা তেইশের শোরুম পেপারস, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ তেষট্টি হাজার টাকায় পাচ্ছেন, তেইশের একদম শেষে, কয়েকদিন কম তেইশ। এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটাও আপনার একুশের একুশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন black colour Suzuki monotone, registration কিন্তু। এখানে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা তেইশের, এই বাইকটা তেইশের শেষে কয় কিন্তু, তেইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। বাইকগুলো কিন্তু আবারও সামনে থেকে আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, পবিত্র ঈদ উপলক্ষে কিন্তু আমরা একদম ফ্রেশ বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আমরা একদম প্রত্যেকটা বাইক কিন্তু নতুনের মতো কন্ডিশন আছে। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাজাজ পালসারের, আমরা পালসারের দিকে চলে আসছি। তাওসিফ মোটরসে কিন্তু সুজুকি মনোটনের অভাব নাই। আপনারা যে কোনো একদম ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক ব্লু থেকে শুরু করে অনেক সুজুকি মনোটন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে পাবেন। T V S four V, T V S four V কিন্তু একদম নতুনের মতো সব কোয়ালিটির বাইক, একদম নতুনের মতো ব্ল্যাক কালারের বাইক কিন্তু তাওসিফ মোটরসে পাবেন ইনশাল্লাহ। এখন কিন্তু দেখাচ্ছি বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু উনিশের মডেল, এটার দাম এক লক্ষ বিশ হাজার। এখানে দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম এক লক্ষ সতেরো হাজার। এখানে দেখছেন ডাবল ডিস্ক নিউ মডেলের বাইক রেজিস্ট্রেশন কিন্তু এক লক্ষ আটান্ন হাজার। এখানে দেখছেন সুজুকি মনোটন রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটার দাম এক লক্ষ বত্রিশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc double A B S, কিছুদিন কম চব্বিশ, শোরুম কন্ডিশন, এই বাইকটার দাম এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন Bajaj Pulsar double disc double A B S, কিছুদিন কম চব্বিশের মডেল শোরুম কন্ডিশন। এখানে দেখছেন Bajaj Pulsar double disc double A B S, বাইশের একদম শেষে শোরুম কন্ডিশন দেখতে পাচ্ছেন এক লক্ষ আটান্ন হাজার। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc new model bike, আপনারা দেখতে পাচ্ছেন বাইশের মডেল এই বাইকটা, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে বাজাজ পালসার ডাবল ডিস্ক বাইশের মডেল। কিন্তু আমরা দেখাচ্ছি সামনে থেকে দেখাচ্ছি, দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন T V S four V double disc. T V S four V কিন্তু কমতি না, আমাদের বাইক কিন্তু আরও আছে, বাইরে গ্যারেজ আছে। আপনারা টিভিএস ফোর ভি যত কোয়ালিটির গাড়ি মানে ভালো মানে বাইক ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এক্স কানেক্ট এলইডি ব্লুটুথ, এই বাইকটা শোরুম কন্ডিশন, এটার প্রাইস মাত্র এক লক্ষ সাঁত্রিশ, এক লক্ষ সাঁত্রিশ হাজার টাকায় পাচ্ছেন T V S four V double disc X connect fresh condition bike. এখানে আর একটা দেখতে পাচ্ছেন হিরো হাং, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বাইশের, এই বাইকটা ডাবল ডিস্ক এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় পাচ্ছেন পবিত্র ঈদ উপলক্ষে সুপার ধামাকা অফারে। এখানে দেখতে পাচ্ছেন Honda X Blade, Honda X Blade এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু বাইশের রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক সতেরোর মডেল, এই বাইকটা পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায় তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুমে। এখানে আর একটা দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক বিশ একুশের মডেল, এই বাইকটা বিশ একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই বাইকটার দাম মাত্র এক। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টিভিএস অ্যাপাচি আরটিআর একুশের রেজিস্ট্রেশন, একুশের শেষের রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার দাম মাত্র এক লক্ষ বিশ হাজার। এখানে দেখছেন অ্যাপাচি আরটিআর রেড কালারের বাইক দেখতে পাচ্ছেন, শোরুম পেপারস, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আট হাজার টাকায় পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন অ্যাপাচি আরটিআর। দেখতে পাচ্ছেন সামনে থেকে কিন্তু আমরা দেখাচ্ছি, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আপনারা কিন্তু জানেন যে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে একদম ফ্রেশ কন্ডিশন বাইক কম দামে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আপনারা যোগাযোগ করবেন ভালো মানের বাইক ক্রয় করতে চাইলে তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার, টিভিএস রাইডার এই বাইকটা ঢাকার ডিজিটাল নাম্বার, তেইশের ক্রয়কৃত, তেইশের রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন টিভিএস রাইডার, তেইশের ক্রয়কৃত, তেইশের রেজিস্ট্রেশন কিন্তু ঢাকার ডিজিটাল নাম্বার। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন পবিত্র ঈদ উপলক্ষে আমাদের কালেকশন কিন্তু বাইক দেখতে পেলেন আপনারা। যারা বাইক সম্বন্ধে বোঝেন, যারা জানেন, তারা কিন্তু এই বাইকগুলো দেখলেই বুঝতে পারবেন যে বাইকগুলা নতুন মতো কোয়ালিটি আছে কিনা। যদি তাওসিফ মোটর সিরাজগঞ্জের উপর বিশ্বাস রাখেন যে ভালো মানের বাইক আমরা আপনাদের দিতে পারবো, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন বা আমার শোরুমে আসবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা বাইকের দাম বলে দিলাম, ডিটেলস মডেল সহ বলে দিয়েছি। বাইক কিন্তু আমাদের কমতি নেই, আরও কিন্তু আমরা বলেছি আমাদের বাইক কিন্তু অনেক আছে আরও, যেহেতু শোরুমের জায়গা কম, আমরা যতটুকু সম্ভব আমরা শোরুমে উঠাইছি। তো প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।